নমস্কার বন্ধুরা, আমি এখন চলে এসেছি রান্না রান্নাঘরে। বিকেল হলেই সবাইকার ভীষণ খিদে পেয়ে যায়, কি বানাবো ভেবে পায় না। চাউমিন রোজ রোজ এরা খেতেও চায় না, তাই ভাবলাম চাউমিন দিয়ে একটা নতুন কিছু বানানো যাক। তাই চলে এসেছি আর এখানে নিয়ে নিয়েছি চাউমিন। আর তবে সবটা নেব না, আমি একটাই নিলাম। এখানে তিনটে এইরকম আছে, একটা বার করে নিয়েছি আর বসিয়ে দিয়েছি এখানে গরম জল। গরম জলটা গরম হয়ে গেছে, এরপরে চাউমিনগুলো দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম নুন। একটু সেদ্ধ হয়ে যাক ততক্ষণ চলুন আমি কিছু কেটে নিই। এখানে নিয়ে নিয়েছি টমেটো, দেখুন আধা পাকা আধা কাঁচা, এইরকম হলে ভীষণ ভালো হয়। আর এগুলো এরপরে টুকরো করে নেব, খুব মিহি টুকরো করলেই ভালো হয়। তো দেখুন টমেটোটা আমার টুকরো করা হয়ে গেছে, খুব পাতলা পাতলা করে নেব। আর এদিকেও কেটে নেবো একটা পেঁয়াজ, পেঁয়াজটাও খুব একদম মিহি করে কেটে নেব। আর সাথে নিয়ে নিয়েছি একখানা শসা, এটাও আমি একইভাবে মিহি করে কেটে নেব। শসা, তারপরে আবার আলু, আপনারা চাইলে এখানে সেদ্ধ আলুও দিতে পারেন, তবে সেদ্ধ আলু আমার করতে ভুলে গেছিলাম, তো সেই জন্য সেদ্ধ আলু করা হলো না। দিয়ে দিলাম সাথে একটা ধনে পাতা আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা বুঝে দেবেন, যদি ছোটো ছোটো বাচ্চারা থাকে তো একদম দেবেন না। আর এরপরে বাটির মধ্যে এগুলো নিয়ে নিলাম, আপনার পছন্দ মতন নেবেন। যদি শসা বেশি ভালো লাগে তো শসা বেশি করে দেবেন। এখানে নিয়েছি কাবলি ছোলা আর নিয়ে নিয়েছি কালো চানা, নিয়ে নিলাম সাথে একটু গোলমরিচ, নিয়ে নিলাম নুন, এটা নিলাম বিট নুন, আর সাথে দিয়ে দেবো একটু লেবু। আপনারা ভাবছেন চাউমিনের সাথে এর কি কম্বিনেশন, অবশ্যই আছে, আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন এটা খেতে দারুণ ভালো লাগে। তো চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে আর আমি একটা স্ট্রেনারে জলটা ঝরিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিলাম একটু কর্নফ্লাওয়ার, তিন চামচের মতন দিলাম, দিয়ে ভালো করে মেখে নিলাম। একটা নিয়ে নিলাম বাটি, বাটিটা আগে একটু তেলের মধ্যে আমি গরম করে নিয়েছিলাম, দেখছেন গরম আছে এখনও। দু হাতের সাহায্যে ভালো করে চেপে চেপে বাটির আকারে চাউমিনটা করে নিতে হবে, খুব চেপে চেপে, আর মধ্যেখানটা যেন হোল থাকে, মধ্যেখানের মধ্যে একটু হোল মতন থাকে। আর এদিকে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি, তেলের মধ্যে এগুলো করে ছেড়ে দেবো। যতক্ষণ না গোল্ডেন হয় ততক্ষণ আপনাকে ভাজতে হবে, আর নিজে নিজেই বাটিটা ছেড়ে আসবে, কোনো অসুবিধা হবে না।
দেখবেন কি সুন্দর ছেড়ে যাবে। এই যে সাইড থেকে ছেড়ে গেল। এটা কখনো করে বাচ্চাদের করে দেখবেন, বাচ্চারা কেন, আমাদের ঘরে প্রত্যেকের ভীষণ পছন্দ। আমার তো ভীষণ ভালো লাগে এটা, যখনই সময় পাই তখনই এটাই বানাই। তো চাউমিন রোজ রোজ খেতে ভালো লাগে না, এটা একটু ভাজা থাকে, ক্রিস্পি থাকে, খেতেও ভীষণ ভীষণ ভালো। আরেকটা আমি সেম প্রসেসে ছেড়ে দেবো। আর দেখবেন কত মানে জলদি ছেড়ে যায়, মানে কোনো অসুবিধা হয় না জানেন, যে বাটির মধ্যে দেবো ছাড়বে কি না, কিন্তু ছেড়ে যাবে। তো যতক্ষণ না লাল লাল হয় ততক্ষণ ভাজতে থাকুন, তাহলে ভালো লাগবে। আর খুব বেশি এটাতে না তেল টানে না। আরেকটা আমি সেম প্রসেসে আপনাদের দেখিয়ে দিলাম। তবে এখানে আমার চারটে হয়েছে। আর সাইডে দেখছেন একটা বাটিতে আমার চাউমিন রাখা আছে, তো ওইটার মধ্যে ওইটা মাটিতে পড়ে গেছিলো, সেই জন্য একটা বাটিতে উঠিয়ে রেখে দিলাম। করবার সময় না ঝপ করে পড়ে গেল একটুখানি, মানে বাটি শুদ্ধই পড়ে গেল, তো সেই জন্য সাইডে রেখে দিয়েছিলাম। এটাও আমার হয়ে গেল। আর আরেকটা আমি ছেড়ে দিলাম। আর এইখানে দেখুন তিনটে আমি বানিয়ে নিয়েছি, আর আরেকটা কড়াই হচ্ছে, এটার ভেতরে কালোগুলো ঢুকে গেছে, এটা পরিষ্কার করে নিলাম। আর এখানে দিয়ে দেবো যে ছোলাগুলো বানিয়ে রেখেছিলাম, এটা এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, অপূর্ব লাগে খেতে, আপনারা বানিয়ে করে দেখবেন। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, আমার পাশে থাকুন। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অবশ্যই প্রেস করুন। এর মধ্যে দিয়ে দিলাম। যদি আপনাদের সেদ্ধ আলু পছন্দ হয় তো সেদ্ধ আলু অবশ্যই দেবেন। তো দেখুন আমার তৈরি হয়ে গেল, কি সুন্দর লাগছে। আর আরেকটা আছে, ওইটা কড়াইয়ের মধ্যে হচ্ছে। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আজকের মতন এখানে শেষ করলাম, ধন্যবাদ।